আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি যে নকশাটার দ্বারা যত দূরে থাকুক আপনার জন্য পাগল হয়ে ছুটে চলে আসবে। যত দূরে থাকবে, যেভাবে থাকবে, পাগল হয়ে ছুটে চলে আসবে। এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি, শুধু আগুনে জ্বালাইয়া দিবেন। নকশাটা লিখে, নিচের নাম লিখে, বাবার নাম মার নাম লিখে আপনি নিজে করবেন কামটা, নিজে কাজ করবেন, আপনার জন্য পাগল হয়ে ছুটে চলে আসবে। আপনি নিজে করবেন, আপনার নাম ঠিকানা কিচ্ছু লিখতে হবে না, আপনি শুধু ওর বাপ মার নাম ঠিকানাগুলো লিখে কাগজটা আগুনে জ্বালাইয়া দেন, আপনার কাছে ছুটে চলে আসবে। এরকম একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে এভাবে অঙ্কন করবেন। মিশকো জাফরান কালি দিয়ে ভুজপত্রের উপরে, ভুজপাতার উপরে মিশকো জাফরান কালি দিয়ে ভুজপাতার উপরে নকশাটা অঙ্কন করবেন, করে আগুনে জ্বালাইয়া দিবেন। তিন সপ্তাহ তিনটা আগুনে জ্বালাবেন, তিন সপ্তাহ তিনটা নকশা আগুনে জ্বালাবেন। তিন সপ্তাহ জ্বালানো লাগবে না, দুই সপ্তাহ জ্বালানোর সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন। তো এটা কিবারে করবেন, কোন দিনে করবেন সেটাও বলে দিতেছি, কোন টাইমে করবেন। এটা শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার থেকে একটার ভিতরে নকশাটা অঙ্কন করে, শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটা থেকে একটার ভিতরে নকশাটা অঙ্কন করে জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করবেন, না হয় গ্যাসের চুলা বা লার্কির চুলাতে জ্বালাইয়া দেন, কাজ হয়ে যাবে। শনিবার অথবা মঙ্গলবার, আজকে এই শনিবারে করছেন, আগামী শনিবার দিন আরেকটা করেন, এরপর শনিবারে আরেকটা করেন, এইভাবে করবেন, তিনটা করবেন। দুটাতে কাজ না হলে তিনটা করবেন, তিনটার পর আর করতে যায় না, তাহলে ব্রেন নষ্ট হয়ে যাবে, যার জন্য করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।